দর্শক, আফতাবনগরের প্রাইম লোকেশনে যারা একদম রিজনেবল প্রাইসে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান তাদের জন্য আজকের ভিডিও। যেখানে আমি আছি এটা হচ্ছে আফতাবনগরের পাসপোর্ট অফিসের খুবই কাছে, 4 নম্বর এবং 5 নম্বর রোড, দুইটা রোডই পেয়েছে। আমি যে রোডে দাঁড়িয়ে আছি এটা 5 নম্বর রোড, এইটার ঠিক পাশেরটা 4 নম্বর রোড। তার মানে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন 7.5 কাঠা একটা জায়গা, ইউনিড্রিম স্প্রিং ডেল। এই বিল্ডিংটা নির্মাণ হবে মাত্র 3 বছরের মধ্যে। আপনি ধাপে ধাপে টাকা পরিশোধ করতে পারবেন। কোথায় লোকেশনটা, কিভাবে আসবেন সেটা যদি আমি বলি, আপনি যদি হাতির ঝিলটাকে কেন্দ্র হিসেবে চিন্তা করেন, হাতির ঝিল থেকে আপনি সরাসরি যদি আফতাবনগর আসতে পারেন তাহলে আপনাকে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে দিয়ে একটা ইউলুপ আছে, ইউলুপ থেকে ঘুরেই আপনাকে আফতাবনগর আবাসিক এলাকায় ঢুকতে হবে, ঠিক ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে দিয়ে। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে দিয়ে যদি আপনি প্রবেশ করেন তাহলে আপনি বেশ সুন্দর সুন্দর স্থাপনা পাবেন, হাসপাতাল পাবেন, স্কুল কলেজ পাবেন, অনেকগুলো শপিং মল পাবেন, পাশাপাশি আপনি নাগরিক হাসপাতাল পাবেন, পাসপোর্ট অফিস পাবেন। এইটার ঠিক উল্টা পাশেই কিন্তু যদি আপনি আসেন সেক্ষেত্রে 4 নম্বর এবং 5 নম্বর রোড, এই রোডে প্রবেশ করলে আপনি এই প্রজেক্টটা পেয়ে যাবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, একদম রিজনেবল প্রাইসে আপনারা স্বল্প আয়ের মানুষ যারা আছেন তারা কিন্তু একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিও। তো এই পর্যায়ে আমাদের সঙ্গে রয়েছেন ইঞ্জিনিয়ার আল ফারাবি মুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনাদের এখানে জমির পরিমাণটা 7.5 কাঠা, বিল্ডিংটা কততলা হবে?
জি। বিল্ডিংটা হবে B+G+9।
B+G+9, ইউনিট থাকছে 3টা।
জি, প্রত্যেকটা ফ্লোরে হচ্ছে ৩ টা করে ইউনিট।
আচ্ছা, কত square feet?
১৪৫০ square feet.
1450 square feet.
প্রত্যেকটা ইউনিট ১৪৫০ স্কয়ার।
যদি একটু বেডরুম এবং অন্যান্য কি কি ফ্যাসিলিটিস থাকছে যদি বলতেন।
আচ্ছা, প্রত্যেকটা ইউনিটে ১৪৫০ স্কয়ার ফিট ইউনিটে ৩ টা বেড, ৩ টা ওয়াশরুম, ড্রয়িং এবং ডাইনিং সেপারেট ড্রয়িং এবং ডাইনিং থাকছে, কিচেন এবং ২ টা বারান্দা।
আচ্ছা, পার্কিং সুবিধা কি থাকছে, যেহেতু আপনি বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোর করছেন?
জি, প্রত্যেকটা শেয়ার হোল্ডাররাই একটা করে পার্কিং পাচ্ছেন।
ওকে ওকে, প্রত্যেকের জন্য একটা করে বরাদ্দ থাকছে।
একটা করে বরাদ্দ থাকছে।
এটা কি ফুল প্যাকেজের সাথে নাকি আলাদা কিনতে হবে?
জি, এটা অ্যাকচুয়ালি ফুল প্যাকেজের সাথে।
ফুল প্যাকেজের সাথে।
হুম।
রেজিস্ট্রেশনের খরচটা কি আলাদা দেওয়া লাগবে নাকি একসাথে?
রেজিস্ট্রেশন খরচটা আমাদের প্যাকেজ, ইনক্লুডিং প্যাকেজ, হ্যাঁ।
প্যাকেজের মধ্যেই। ওকে, চমৎকার। তো আফতাবনগরে একটা প্রাইম লোকেশন তো আপনাদের এই জমিটা, মূলত আপনারা কতদিনে হ্যান্ডওভার দিবেন?
জি। জি, আমাদের প্রজেক্ট ডিউরেশন হচ্ছে সর্বোচ্চ ৩০ মাস।
সর্বোচ্চ 30 মাস।
জি।
30 মাস মানে কাজটা স্টার্ট করার পর থেকে, পাইলিং এর কাজটা।
কাজ শুরু থেকে শেষ পর্যন্ত ৩০ মাসের মধ্যে আমরা শেষ করব আরকি।
আচ্ছা, কবে থেকে আপনারা শুরু করবেন পাইলিং?
আমরা আগস্টের ১ তারিখ থেকে কাজ শুরু করব। এই বছরের আগস্টের ১ তারিখ থেকে।
আগস্টের 1 তারিখ থেকে।
জি।
এখন পর্যন্ত আপনাদের তো শেয়ার অনেকগুলো সেল হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে।
জি। আমাদের অল্প কিছু সংখ্যক শেয়ার বাকি আছে।
আচ্ছা, টাকা দেওয়ার প্রক্রিয়াটা কি আসলে?
টাকা দেওয়ার প্রক্রিয়াটা হচ্ছে, যখন আপনি যদি কোনো শেয়ার নিতে চান, এখন একটা বুকিং মানি করে বাকি টাকাটা হচ্ছে রেজিস্ট্রেশনের সময় আপনি পেড করবেন।
আচ্ছা আচ্ছা, মানে এখন একটা বুকিং মানি দিতে হবে, রেজিস্ট্রেশনের সময় জমির মূল্যটা পরিশোধ করতে হবে।
জি। জমির মূল্যটা পুরোটাই হচ্ছে তখন পেড করতে হবে।
আচ্ছা, এবং কনস্ট্রাকশনের টাকাটাও ধাপে ধাপে দিতে পারবে, 3 বছর ধরেই ধাপে ধাপে দিবে।
কনস্ট্রাকশনের টাকাটা ধাপে ধাপে দিতে হবে। জি।
ওকে, চমৎকার। ফুল প্যাকেজটা কেমন আসবে খরচ?
সর্বোচ্চ ৭৮ থেকে ৮০ লাখ টাকার মতো খরচ পড়বে।
৭৮ থেকে ৮০ লক্ষ টাকা।
জি
যেহেতু আফতাবনগরের একদম পাসপোর্ট অফিসের পাশে, আমি আসলে যেটা বলতে চাই যে এই এলাকায় স্কোয়ার ফিট হিসাবে যদি আমি হিসেব করি রেডি অ্যাপার্টমেন্ট কেমন খরচ পড়ে?
জি জি। সর্বনিম্ন ৮,০০০ টাকা পার স্কোয়ার ফিট করে বিক্রি করছে আমাদের এই রোডেই। এই রোডে বিটিআর একটা প্রজেক্ট আছে যেটা হচ্ছে ১০,০০০ টাকা পার স্কোয়ার ফিট সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ১০,০০০ টাকা করে আছে এখন সেল হচ্ছে সেইখানে।
আর সেল হচ্ছে, জি জি। সেই তুলনায় আমরা সর্বোচ্চ হিসাব করলে ৫,৬০০ থেকে ৫,৭০০ টাকা খরচ পড়বে আপনি এখানে ফ্ল্যাট নিলে, অনেক কম।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কম। ইভেন এই টাকাটা ধাপে ধাপেও দিতে পারতেছে।
জি,
আচ্ছা, মানে ফ্যাসিলিটিসটা আসলে দুদিক থেকেই।
কনস্ট্রাকশন টাকাটা পুরোটাই ধাপে ধাপে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন এতক্ষণ ধরে, আমি সবাইকে বলবো অবশ্যই আপনারা যদি সরাসরি আসেন সেক্ষেত্রে লোকেশনে আসবেন, তাদের প্ল্যানিং দেখবেন, কাগজপত্র দেখবেন, সবকিছু দেখে শুনে বুঝে যদি আপনার মনে হয় যে না এটা আপনার বেস্ট একটা ইনভেস্টমেন্ট হবে, থাকার জন্য নিরাপদ একটা জায়গা এবং খুবই সুন্দর একটা পরিবেশ, রাস্তা থেকে শুরু করে নাগরিক সুযোগ সুবিধা, হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, এভরিথিং এই এলাকায় রয়েছে।
জি,
মানে আফতাবনগরে আবাসন এই এলাকাটা কিন্তু আসলে খুবই মানে ভিআইপি এলাকা যেটা বলি।
চমৎকার ভিআইপি এলাকা। জি
তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, মুন ভাই রয়েছেন, তার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলতে পারেন। যারা প্রবাসে আছেন তারাও আপনারা ফোন করতে পারেন, ভিজিট করে দ্রুত বুকিং দিয়ে দিবেন, কারণ খুব কম সংখ্যক আছে, শেষ হয়ে গেলে পরে দেখা যাবে যে আফসোস করতে হবে।
জি জি,
ওকে, তো মুন ভাই আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ঠিক আছে ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।